কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণীরই কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। ভেড়া বা মেষ একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী। প্রাচীনকাল থেকেই মানুষ এদের কৃষিকাজে ব্যবহার করে আসছে। ইংরেজিতে এটি শিপ নামে পরিচিত। ভেড়ার বৈজ্ঞানিক নাম হলো ওভিস অ্যারাইস। ভেড়া বা মেষকে গৃহপালিত করার ইতিহাস এগারো হাজার থেকে নয় হাজার খ্রিস্টপূর্ব আগের, যখন থেকে প্রাচীন মেসোপটেমিয়ায় বন্য মোফলন পোষ বানানো শুরু হয়। ভেড়া বা মেষ মানুষের দ্বারা প্রথম গৃহপালিত প্রাণী, যার প্রমাণ সে সময়ের ইরানি মূর্তি দেখে পাওয়া যায়। প্রথম দিকে ভেড়া মাংস, দুধ এবং চামড়ার জন্য পালন করা হতো। ছয় হাজার খ্রিস্টপূর্বের দিকে ইরানে পশমওয়ালা ভেড়া পালন করা শুরু হয় এবং পারস্য সাংস্কৃতিক লোকেরা ব্যবসা বাণিজ্যের জন্য ভেড়ার পশমের উপর নির্ভরশীল হয়ে থাকতেন। ওই সময়ে তারা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আফ্রিকা এবং ইউরোপ থেকে ভেড়া আমদানি শুরু করেন। ভেড়া দলবদ্ধ অবস্থায় থাকতে পছন্দ করে, ফলে বিশেষ করে চারণভূমিতে ভেড়া পালন খুবই সুবিধাজনক, কারণ দলবদ্ধ থাকে বলে ভেড়ার পাল নিয়ন্ত্রণ করার জন্য বেশি লোকের প্রয়োজন হয় না। এছাড়া ভেড়া নিজেদের খাদ্য নিজেরাই জোগাড় করতে পারে। ভেড়া পালনে প্রাথমিক খরচ তুলনামূলক অনেকটাই কম। ভেড়া ছয় মাস পর পর গর্ভবতী হয়, একসঙ্গে একাধিক বাচ্চা দেয়, ফলে ভেড়ার সংখ্যা খুব দ্রুত বাড়ে। ভেড়ার মলমূত্র জমির সার হিসেবেও ব্যবহৃত হয়। জমির আগাছা খেয়ে উপকার করে এই ভেড়া। পৃথিবীর শীতপ্রধান দেশগুলোতে ভেড়ার পশম খুব মূল্যবান ও জনপ্রিয় বটে। ভেড়ার পশম দিয়ে কম্বল, শাল, সোয়েটার, জ্যাকেট ইত্যাদি তৈরি করা হয়। মোটা পশম কার্পেট তৈরির জন্য কিন্তু ভেড়ার পশম তৈরি হয়। যেসব জাতের ভেড়া পালন করা লাভজনক তাদের মধ্যে Leicester long wool sheep, Merino, Turkana, Lincoln, Dorset, Shigai, Dorper, East Friesian প্রভৃতি উল্লেখযোগ্য। ভেড়া গরু, মহিষ ও ছাগলের মতোই জাবর কাটা প্রাণী এবং এদের খাদ্যের শ্রেণীবিন্যাস গরু ছাগলের মতোই। এদের আঁশযুক্ত খাদ্যের পরিমাণ দানাদার খাদ্যের তুলনায় বেশি হয়ে থাকে। বাচ্চা প্রসবের এক মাস পূর্ব থেকে ভেড়ের খাদ্য তালিকায় দৈনিক দুশো থেকে দুশো পঞ্চাশ গ্রাম হারে দানাদার খাদ্য যোগ করতে হয়। নবজাত ভেড়া শাবককে জন্মের পর তিন চার দিন পর্যন্ত ওজন অনুপাতে শাল দুধ পান করাতে হয়। এতে করে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে।